প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে বিয়ের পর তার নতুন জীবনটা অনেক সুখে আর সুন্দর হবে, কিন্তু সব মেয়েদের কপালে কিন্তু তা সম্ভব হয়ে ওঠে না। কিছু কিছু মেয়েদের জীবনটাই হয়তো বা দুঃখে ভরা, তাদের কপালে সুখ বলতে কিছুই থাকে না। কোনো মেয়েই চায় না তার নতুন জীবন, নতুন সংসারটা ছেড়ে চলে যেতে, কিন্তু যখন তারা প্রতিনিয়ত শ্বশুরবাড়ি বা স্বামীর অবহেলা অত্যাচার পেয়ে থাকে তখন নিজের জীবনকে বাঁচানোর জন্য সংসারটাকে ছেড়ে আসতে। আর যখন সন্তান হয়ে যায় তখন সন্তানের মুখের দিকে তাকিয়ে কিন্তু অনেক অনেক অবহেলা আর অত্যাচারও সহ্য করে প্রতিনিয়ত মুখ বুজে সংসারটা করে যায়। তারপরও আল্লাহ জানি না মেয়েদের একটু ধৈর্য হয়তো বেশি দিয়েছে, তাই তারা প্রতিনিয়ত চেষ্টা করে সংসারটা মানিয়ে নেওয়ার। জানি না ভাগ্যে কি আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমার ব্লগ ভিডিওগুলো যেহেতু আমার লাইফ স্টাইল নিয়ে, আমি সারাদিন কি করি, কি খাই, কোথায় যাই, সো এই ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর সেই রকম করে প্রতিদিনের মতন আজকেও একটা নিত্যদিনের একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে নিচে চলে আসছি, আর নিচে এসে ঘরদোর পরিষ্কার করে এখানে কিন্তু আমার দুই বাচ্চার জন্য নুডলস আর একটু সুজি রান্না করে নিলাম। এর পাশাপাশি হচ্ছে আমার শ্বশুরকে একটু চা গরম করে দিচ্ছিলাম। তো এখানে চা দিতে দিতে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এখানে দেখি ডাল বসানোর পর আমার মেয়ে উঠে গেছে, তো ডাকতেছিল। উপরে এসে দুই বাচ্চাকে একটু দেখে দুজনকে হচ্ছে ঘুম থেকে উঠিয়ে নিয়ে গেলাম। আর এখানে তো ছোট মেয়ে বড় মেয়ে দুজনকে ঘুমের থেকে উঠিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে আমি এখানে হচ্ছে সকালের জন্য ভাত, গরম ভাত হচ্ছে বাগার দিয়ে নিচ্ছি। জানি না আপনাদের এটা ভাত বাগার দেওয়াটাকে কি বলে, কিন্তু আমাদের এখানে হচ্ছে ঠান্ডা ভাতটাকে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হচ্ছে ভাতটা গরম করে নেওয়া হয়, মানে বাগার দিয়ে নেওয়া হয়। তারপর হচ্ছে এখানে বাগার দিতে দিতে কিন্তু আমার ছোটো মেয়েকে আর বড় মেয়েকে হচ্ছে একটু নুডলস খাইয়ে দিচ্ছিলাম। আর বাচ্চার মাদের হচ্ছে এইরকমই একটা বাচ্চাদের খাওয়াতে হয়, পাশাপাশি হচ্ছে কাজকর্ম সবগুলিও গুছিয়ে নিতে হয়। কিন্তু দিন শেষে যখন হাজব্যান্ড বা সবার কাছ থেকে শুনতে হয় সারাদিন বসে বসে কি করি, শুয়ে বসে খাই বা কোনো কাজ করি না, তখন এতটা খারাপ লাগে যে দুইটা বাচ্চাকে পেলে সংসারে কাজকর্ম করার পরও যখন এই কথাটা শুনতে হয় হাজব্যান্ডের কাছ থেকে, তখন ভেতরে ভেতরে যে কি খারাপ লাগে তা বলে বোঝানো যাবে না। তো খারাপ লাগার যেহেতু বোঝার মতন কেউ নেই, তাহলে নিজের খারাপটা নিজের কাছে রেখে দিই। আর এইদিকে আমার মেয়ে দেখেন কি সুন্দর করে দুষ্টুমি করতেছে। এইদিকে হচ্ছে আমার ভাতটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর ডালও হচ্ছে আমার হয়ে গেছে প্রায় অর্ধেক। তো এখানে হচ্ছে আমি ডালের মধ্যে সব কিছু দিয়ে সুন্দর করে আমি একটু ডালটাকে ঘুটে নিচ্ছিলাম। আর এখানে ভাত ভাজার পর কিন্তু আমি দুপুরের জন্য ভাত বসাইও দিছি রান্না। আর এইদিকে দেখেন তাড়াহুড়া করে করতে করতে কিন্তু বাচ্চাদের নিয়ে আমার গ্যাসের চুলে হাতটা একটু পড়েও গেছে। যেহেতু একদিকে মেয়েদের সামলাতে হয়, আরেকদিকে হচ্ছে সংসারের কাজকর্ম করতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে ভাত আমি আম্মা আব্বার জন্য হচ্ছে বেড়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমিও একটু নাস্তা করব, আমার জন্য একটু বেড়ে নিলাম ভাজা ভাত। তো এখানে হচ্ছে দুজনেরটা রেখে দিয়ে তারপর হচ্ছে আমি একটু নাস্তা করে এরপর ঝটপট করে কিন্তু মাছ কাটতে বসে গেলাম। দুপুরে আজকে হচ্ছে বেলে মাছ আর হচ্ছে পোয়া মাছ রান্না করবে, তাই হচ্ছে এখানে আমি মাছ করতে বসে গেছি। আর এই তো দেখেন আমার দুই মেয়ে কিন্তু আমাকে সাহায্য করার জন্য চলে আসছে, কিন্তু ওরা তো জানে না যে ওরা সাহায্য না করে ওর মাকে হচ্ছে আর কাজ বাড়িয়ে দেয়। তো ঝটপট করে হচ্ছে আমি মাছগুলো কেটে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছের যে আইসগুলো ছিল বা ময়লাগুলো ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে আমি চুলার মধ্যে শুকানোর জন্য দিয়ে দিলাম, কারণ এগুলি হচ্ছে আমাদের মুরগির খাবার, এগুলি গুঁড়ো করে তারপর হচ্ছে খাবারগুলি দিতে হবে। তো ফাইনালি হচ্ছে এইভাবে আমাদের মাছগুলি ধোয়া শেষ। এখন হচ্ছে সবজি কেটে নিব। আর এখানে আমি মাছও ভেজে নিচ্ছি দুপুরের জন্য। তো সবজি টবজি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপর হচ্ছে আমি রাখলাম, যেহেতু আমার
দুপুরের জন্য হচ্ছে ভাত, ডাল আর মাছ ভাজা হয়ে গেছে। শুধু তরকারিটি কষিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিবে। আর তরকারিটি হচ্ছে আমার শাশুড়ি রান্না করবে, কারণ আমার শ্বশুর আর আমার হাসব্যান্ড হচ্ছে শাশুড়ির হাতে তরকারি খেতে পছন্দ করে। তারা আমি তরকারি রান্না করলে একটু খেতে চায় না, রাগ করে। তাই হচ্ছে তরকারিটা শাশুড়ি রান্না করবে। আর এইদিকে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিচের সব কাজকর্ম সেরে কিন্তু উপরে চলে আসছি আমার রুমটাকে একটু গোছানোর জন্য। এই দিকে দেখেন মেয়ে আবারও সেই দুষ্টুমি শুরু করতেছে। তো খাটের বিছানা চাদরটা নোংরা হয়ে গিয়েছিল, এর জন্য হচ্ছে আমি বিছানা চাদরটা উঠিয়ে ভালোভাবে পরিষ্কার করে একটা নতুন চাদর বিছিয়ে দিলাম। আর এরপর দুই বাচ্চাকে গোসল করিয়ে হচ্ছে ফ্রেশ করে দিচ্ছি। তো এখন দুপুর হয়ে গেছে, দুটো বাচ্চাকে হচ্ছে আমি খাবার খাইয়ে দিব। দুজন দেখেন কি দুষ্টুমি আর খুনসুটি করতেছে। তো দুজনকে হচ্ছে এখন আমি একটু ভাত খাইয়ে দিতেছি। এইদিকে তো আমার ছোটো মেয়ে নিজে একা একা মাছ বেছে খাওয়ার জন্য নিজে নিয়ে নিছে। তো বড় মেয়ে বলতেছে এটা কাটা, তুমি খেও না, কিন্তু কে শোনে কার কথা, সে নিজে নিজেই খাবার শুরু করে দিছে। তো এইদিকে হচ্ছে আমি আমার বড় মেয়েকে একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম। তো ঝটপট করে দুজনকে খাওয়াতে খাওয়াতে কিন্তু দুজন দেখেন কি পরিমাণ দুষ্টুমি করে ভাত খাওয়াতে গেলে, ওরে আল্লাহ! এই যে একটা প্যারা, এটা তার হাজব্যান্ড আর কেউ বুঝে না। এটা শুধু যে করে, যে এই দুষ্টুমি আর এই সারাদিন যন্ত্রণাগুলো বাচ্চাদের ভোগ করে তারাই এই কষ্টটা বুঝবে। তো যাই হোক, সন্তানের কষ্ট আর কষ্ট মনে হয় না। দুজনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এরপর হচ্ছে বাচ্চাদের কতগুলো ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে এরপর হচ্ছে বাচ্চাদের জামা কাপড় ধুয়ে গোসল করে নামাজ পড়ে তারপরে জামা কাপড় রোদে শুকাতে দিয়ে এরপর দুপুরে খাওয়া দাওয়া করে ফেলেছি। এদিকে হচ্ছে আমি আবারও রসুন কাটতে বসে গেছি। কিছু রসুন ছিল, এগুলোকে ভিজিয়ে এখন হচ্ছে কেটে নিব। এখন যেহেতু রাত, তো রসুন কাটার পাশাপাশি হচ্ছে ভাত ডাল সব কিছু রান্না করে রাতের জন্য সব কিছু কমপ্লিট করতেছি। তো এখানে ভাত, ডাল, তরি তরকারি, দুধ সব কিছু রান্না করা শেষ। এখন হচ্ছে ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি চারিদিকটা। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।